আগের ভিডিওতে আমরা শক্তি এবং ক্ষমতার বেসিক ধারণা দেখেছিলাম। তো এই ভিডিওতে আমরা শক্তির নিত্যতা সূত্র সম্বন্ধে এবং সংরক্ষীয় বল, অসংরক্ষীয় বল এগুলো সম্বন্ধে জানব। তো প্রথমে আমরা জানবো শক্তি নিত্যতা সূত্র। তো এখানে কোনো বিচ্ছিন্ন সিস্টেমের মধ্যে মোট শক্তি স্থির থাকে। শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তি শুধুমাত্র একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হতে পারে। তো মুক্তভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতা সূত্র আমরা প্রমাণ করব। তো মনে করি এখানে তিনটি অবস্থানে বস্তুটির হচ্ছে আমরা মোট শক্তি গণনা করব। তো প্রথম অবস্থান এ তে বস্তুটি স্থির অবস্থা থেকে মুক্তভাবে নিচের দিকে পতন ছড়া হলো। তো তারপর এক্স দূরত্বে বিতে আসলো এবং শেষে সি বিন্দুতে এসে ভূপৃষ্ঠে পতিত হলো। তো এই তিনটি অবস্থানের ক্ষেত্রে আমরা মোট শক্তি গণনা করব এবং সেখান থেকে আমরা দেখব যে শক্তি নিত্য সূত্র প্রমাণ হচ্ছে কিনা। তো মনে করি বস্তুটির ভর এম এবং ভূপৃষ্ঠ থেকে এ অবস্থানে বস্তুটির উচ্চতা ক্যাপিটাল এইচ। তো এ সর্বোচ্চ বিন্দুতে বেগ উচ্চতাতে গতিবেগ শূন্য। তো এই অবস্থানে বস্তুটির গতিশক্তি হবে T A equal to half M V square equal to zero এবং স্থিতিশক্তি হবে V A equal to M G H. তো মোট শক্তি মোট শক্তি T A plus V A equal to হবে zero plus M G H, that is equal to M G H. তো এরপর আমরা বি অবস্থানে দেখব। তো বি অবস্থান মাঝামাঝি অবস্থান, এক্ষেত্রে বস্তুটা এ থেকে এ থেকে এক্স দূরত্বে বি অবস্থানে আসলো, নিচে নামলো এবং এইচ বি ইকাল টু এখানে হচ্ছে বি অবস্থানের দূরত্বটা হবে এইচ মাইনাস এক্স এবং এর বেগ ভি বি।
তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে V B square V B square equal to V A square plus two A S. তো এখান থেকে V A equal to zero, S equal to হচ্ছে এস, তো এ ইকাল টু এখানে অভিকর্ষ ত্বরণ জি, তো V B square equal to হলো টু জি এক্স। তো গতিশক্তি T B equal to half M V B square equal to M G H, এবং স্থিতিশক্তি V B equal to M G into H minus X. তো মোট গতিশক্তি এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি এম জি এইচ। এরপর সি অবস্থানে আমরা গতিশক্তি বের করব, মোট শক্তি বের করব। তো সি বিন্দুতে ভূমিতে আঘাত করার ঠিক আগে বস্তুটির উচ্চতা সম্পূর্ণ এইচ অতিক্রম করে, তাই ভূপৃষ্ঠ এইচ সি ইকাল টু শূন্য হবে এবং সি বিন্দুতে আমরা গতিবেগ ধরলাম ভিসি। তো এখান থেকে আমরা সি বিন্দুতে গতিবেগ বের করতে পারি V C square equal to V A square plus two S থেকে। তো ভিসি স্কোয়ার ইকাল টু হলো টু জি এইচ। তো সি বিন্দুতে বস্তুটার গতিশক্তি হবে half M V square equal to M G H এবং স্থিতিশক্তি ভিসি ইকাল টু হবে M G into zero equal to zero. তো মোট শক্তি T C plus V C equal to হবে এম জি এইচ। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনটে অবস্থান এ বি সি তে মোট শক্তি এম জি এইচ। তো সব ক্ষেত্রেই আমরা দেখলাম মোট শক্তি হচ্ছে এম জি, শক্তির কোনো পরিবর্তন হয় না, তাই এখানে মোট যান্ত্রিক শক্তি সমান। তো এখানে শক্তি নিত্যতা সূত্র প্রমাণিত হয়। তো এখান থেকে আমরা দেখতে পারলাম যে স্থিতিশক্তির পরিমাণ হ্রাস হয় তাতে গতিশক্তি ঠিক ততটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এরপর আমরা জানবো শক্তির অপচয়। যখন শক্তি এমন রূপে পরিণত হয় যা দিয়ে আর কার্য করা যায় না, তখন বলা হয় যে ওটা শক্তির অপচয় ঘটেছে। যেমন কতগুলি আমরা উদাহরণের সাহায্যে দেখব। যেমন যান্ত্রিক ব্যবস্থায় কোনো গাড়ি চল গতিশীল গাড়িকে যদি ব্রেক করা হয়, তো রাস্তার ঘর্ষণে এবং চাকার ব্রেকের ঘর্ষণে আহ, গতিশক্তিটা তাপে রূপান্তরিত হয়। ওই তাপ দিয়ে আর কোনো কাজ করা যায় না। তো এখানে ওই গতিশক্তির অপচয় ঘটছে।
আর বৈদ্যুতিক সার্কিটের ক্ষেত্রে রেজিস্টারে বৈদ্যুতিক শক্তি তাপে রূপান্তরিত হয়। তো এটাও হলো শক্তির অপচয়, কারণ ওই তাপ শক্তি আমরা কাজে লাগাতে পারি না। কম্পন, যেমন কোনো বস্তুর কম্পন আসতে ধীরে ধীরে বাতাসের প্রতিরোধ বা অভ্যন্তরীণ ঘর্ষণের ক্ষেত্রে বস্তুটার কম্পন ধীরে ধীরে কমতে থাকে। এখানে বস্তুটির যান্ত্রিক শক্তি তাপে পরিবর্তন হয়। তো এক্ষেত্রেও শক্তির অপচয় ঘটছে, তাপ শক্তিতে, সেই শক্তি আমরা ব্যবহার করতে পারি না। তো এইভাবে হচ্ছে শক্তির অপচয় ঘটে। এরপর আমরা জানব সংরক্ষক বল। সংরক্ষণ বল হলো এমন একটি বল যে ওই বল দ্বারা যদি কোনো কাজ করা হয়, ওই কাজটা পথের উপর নির্ভরশীল নয়। যে কোনো পথেই কাজ করা হোক না কেন, সব ক্ষেত্রেই কাজ একই থাকবে। এক্ষেত্রে বস্তুটির কাজ প্রাথমিক অবস্থান ও চূড়ান্ত অবস্থানের উপর নির্ভর করবে। যেমন সংরক্ষণ বলের উদাহরণ হলো মহাকর্ষ বল, স্থির বৈদ্যুতিক বল, স্প্রিং বা স্থিতিস্থাপক বল। তো এগুলি হলো সংরক্ষণ বলের উদাহরণ। তো এখানে চিত্রের সাহায্যে দেখে যে এক ব্যক্তি সোজাসুজি একটা ব্লককে এই উচ্চতায় উপর দিকে নিচ্ছে। তো এক্ষেত্রে বস্তু যে ব্যক্তির দ্বারা কার্য হবে এমজিএইচ। আবার দ্বিতীয় নম্বর ছবিতে ব্যক্তিটি নততল বরাবর ব্লকটিকে উপর দিকে তুলছে, কিছুটা তুলে তারপর আবার এইভাবে নিয়ে যেয়ে উপরে হাইটে তুলছে এই উচ্চতায়। তো এক্ষেত্রেও ব্যক্তি দ্বারা কার্যটি হবে এমজিএইচ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিটি বিভিন্ন রকম পথ অবলম্বন করছে ব্লকটির উপর ওঠার জন্য, কিন্তু প্রতি ক্ষেত্রেই কার্য হবে এমজিএইচ। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে পথের উপর মহাকর্ষ বল দ্বারা যে কার্য সেটা নির্ভরশীল নয়, শুধুমাত্র প্রাথমিক এবং চূড়ান্ত অবস্থানের উপর নির্ভরশীল করছে। তো সুতরাং মহাকর্ষ বল দ্বারা কার্যটি হলো সংরক্ষণ বল দ্বারা কার্য।
এরপর আমরা জানব অসংরক্ষক বল। অসংরক্ষক বল হলো এখানে অসংরক্ষক বল দ্বারা যে কার্যটা হবে সেটা পথের উপর নির্ভরশীল করবে। বিভিন্ন রকম পথের ক্ষেত্রে বিভিন্ন রকম কার্য পাওয়া যাবে। আবার বস্তুটা যদি প্রাথমিক অবস্থান এবং চূড়ান্ত অবস্থান একই অবস্থান হয়, তো সেক্ষেত্রে মোট কার্য শূন্য হবে না। তো এই সমস্ত বলকে বলা হচ্ছে অসংরক্ষক বল। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি ঘর্ষণ বল, বায়ু প্রতিরোধ, সান্দ্র প্রতিরোধ বল। এই বলগুলি দ্বারা যখন কাজ করা হয় তখন শক্তির অপচয় ঘটে। একটি আমরা উদাহরণের সাহায্যে দেখব। যেমন এই ছবিতে দেখো, ব্যক্তিটি ব্লকটিকে অনুভূমিক অবস্থায় নিয়ে যাচ্ছে। প্রথম ক্ষেত্রে ব্যক্তিটি সোজাসুজি ব্লকটিকে ঠেলে সরিয়ে নিয়ে যাচ্ছে। তো এর জন্য যে ঘর্ষণ বল ক্রিয়া করবে, এই ঘর্ষণ বলের দ্বারা যে কাজটা তার জন্য যে কাজ হবে সেই কার্যটা আমরা দেখব। তো আমরা জানি যে কার্য সমান হবে মাইনাস অফ ঘর্ষণ বল ইন্টু দূরত্ব। তো এখান থেকে দূরত্বটা যতটা হবে, আবার দ্বিতীয় ক্ষেত্রে ব্যক্তিটি এই বরাবর প্রথম উপরে নিয়ে গেছে, এইরকম বক্রপথ ধরে নিয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে দূরত্বটা অনেক বেশি হবে। তো এই ক্ষেত্রে যে কার্যটা হবে সেটা বেশি হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম পথের ক্ষেত্রে বিভিন্ন রকম কার্য পাওয়া যাচ্ছে। তো সুতরাং ঘর্ষণ বল হলো একটা অসংরক্ষক বল। যান্ত্রিক শক্তির নিত্যতা নীতি অনুসারে যখন কোনো কণা বা কোনো সমষ্টির উপর শুধুমাত্র সংরক্ষণশীল বল কাজ করে, তখন মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। একটি কণার মোট যান্ত্রিক শক্তি মনে করি একটি কণার মোট যান্ত্রিক শক্তি ই হলো গতিশক্তি টি এবং স্থিতিশক্তি ভি এর যোগফল। তো এটা হবে E equal to T plus V সমান ধ্রুবক। এখানে টি হলো গতিশক্তি, যেটা হলো হাফ এম ভি স্কোয়ার, এবং ভি হলো স্থিতিশক্তি।
সংরক্ষণের প্রমাণ। কার্যশক্তি উপপাদ্য থেকে আমরা পাই যে একটি কণার উপর মোট কৃতকার্য তার গতিশক্তির পরিবর্তনের উপর নির্ভর করে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে W net equal to W T, এটা হলো এক নম্বর সমীকরণ। সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ, যে ব্যবস্থায় শুধুমাত্র সংরক্ষণশীল বল এফসি কাজ করে সেখানে মোট কৃতকাজ সংরক্ষণশীল বল দ্বারা কৃতকার্যের ডাব্লিউসি সমান। এখানে W net equal to W C দু নম্বর সমীকরণ। সংরক্ষণশীল বল এবং স্থিতিশক্তি সংজ্ঞা অনুযায়ী একটি সংরক্ষণশীল বল দ্বারা কৃতকাজ স্থিতিশক্তির বিপরীত পরিবর্তন ডাব্লিউ বি সমান হয়। তো এখান থেকে আমরা পাচ্ছি W C equal to minus of W V, তিন নম্বর সমীকরণ। তো এক, দুই এবং তিন সমীকরণ থেকে পাই delta T equal to minus of delta V. তো এখান থেকে আমরা পাচ্ছি delta T plus delta V equal to zero. যেহেতু মোট যান্ত্রিক শক্তির পরিবর্তন শূন্য, তাই গতিপথ জুড়ে মোট যান্ত্রিক শক্তি ডেল্টা ই ধ্রুবক থাকবে। তো এখান থেকে আমরা লিখতে পারছি ই সমান T plus V equal to ধ্রুবক। তো প্রাথমিক যান্ত্রিক শক্তি সমান চূড়ান্ত যান্ত্রিক শক্তি equal to T I plus V I equal to T F plus V F. ভর ও শক্তির সমতুল্যতা। ভর ও শক্তির সমতুল্যতা হলো আধুনিক পদার্থবিজ্ঞানের একটি মূলনীতি, যেখানে অ্যালবার্ট আইনস্টাইন বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের উপর মাধ্যমে পরিচিত করেছি। এখানে বলে যে ভর এবং শক্তি পরস্পর বিনিময়যোগ্য, এগুলি একটি মৌলিক সত্তার ভিন্ন রূপ। তো কোনো পদার্থের ভর যদি সম্পূর্ণরূপে শক্তিতে পরিণত হয় তাহলে শক্তির পরিমাণ হয় ই সমান এমসি স্কোয়ার। এখানে সি হলো শূন্য স্থানে আলোর গতিবেগ এবং এম হলো বিশ্রাম ভর। তো বিশ্রাম ভর সম্বন্ধে আমরা জানবো। বিশ্রাম ভরটা হলো একটি অপরিবর্তনীয় ভর বা প্রকৃত ভর। একটি বস্তু বা বস্তু সম্পন্ন ব্যবস্থার ভর যখন পর্যবেক্ষক ওই ভরটির পরিবর্তন করে পরিমাপ করে তখন ওই ব্যক্তি এবং বস্তুটির সাপেক্ষে স্থির থাকে, তখন ওই ব্যক্তির সাপেক্ষে বস্তুটির ভরকে বলা হয় বিশ্রাম ভর বা প্রকৃত ভর। ভর ও শক্তি নিত্যতার সূত্র। তো এখানে বলা হয়েছে যে আবদ্ধ ব্যবস্থায় ভর ও শক্তির মোট পরিমাণ ধ্রুবক, যদিও ভর শক্তি এবং শক্তি ভরে রূপান্তরিত হতে পারে।